বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে এই কন্টেন্টটা তৈরি করলাম। ভারত আমাদের পার্শ্ববর্তী একটা বড় দেশ, শক্তিশালী দেশ। ভারত আমাদের স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছিল, এই কথাগুলো আমরা অকপটে স্বীকার করি। কিন্তু কোনো দেশ আমাদের উপর দাদাগিরি করুক, এটা আমরা মেনে নিতে পারি না। কথায় কথায় হুমকি দিবে, তারা ভিসা বন্ধ করে দিবে, তারা রপ্তানি বন্ধ করে দিবে, তারা চলাচলের রাস্তা, চিকিৎসা বন্ধ করে দিবে। ভারতীয় পতাকার আমরা স্যালিউট জানালে বা মাথা নত করলে তারা আমাদেরকে চিকিৎসা সেবা দিবে। এই ধরনের উদ্ধত্যপূর্ণ আচরণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। পাশাপাশি এই কথা বলতে চাই যে ভারত থেকে কিন্তু আমরা ফি সাবিলিল্লাহ কোনো কিছু আনি না, আমরা অর্থের বিনিময়ে আনি। তোমরা যদি না দাও, তাহলে বাংলাদেশ অন্য দেশ থেকে তা সংগ্রহ করবে। ইতিমধ্যে অন্য দেশ থেকে পণ্য সংগ্রহ করার কারণে তোমাদের গা জ্বালা শুরু হয়ে গেছে। আমরাও তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমাদেরকে কাঁচামাল যেগুলো দাও, যদি না দাও, তাহলে তা পচবে। ইতিমধ্যে তোমরা জরিপ করে দেখেছ যে ভারতের কলকাতার যে মার্কেটগুলো আছে, যা নাকি বাংলাদেশি পর্যটকদেরকে কেন্দ্র করে গড়ে ওঠা হয়েছে, তোলা হয়েছে, সেগুলো কিন্তু ইতিমধ্যে জনশূন্য বিরাজ করছে। অনেক হোটেল মোটেল যেগুলো আছে, এগুলোতে পর্যটক নাই বললেই চলে। তাহলে তোমরা আমাদেরকে হুমকি দাও কিভাবে? আমরা কি তোমাদের দাদন খেয়ে চলি নাকি? আমরা তোমাদেরকে টাকা দিয়েই যা কিছু অর্জন করার তা করি। তুমি যদি না দাও, তাহলে অন্য দেশ থেকে সংগ্রহ করব। কিন্তু আমার দেশের জনগণের প্রতি আঙ্গুল দেখিয়ে কথা বলবে, আর আমি একজন বাঙালি হয়ে তার প্রতিবাদ করব না, তা হতে পারে না। তোমাদেরকে স্পষ্ট করে মনে করে দিতে চাই, তোমরা আমাদের স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছিলে, তোমাদের বিষয়টা আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি। কিন্তু সেই উপকার করে যদি তার দাদন নিতে চাও, সারা জীবন আমাদের বাংলাদেশটাকে তাবেদার রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে চাও, তা কিন্তু আমরা মেনে নিব না। নতুন প্রজন্ম কোনোদিনই মেনে নেবে না। তোমাদেরকে একটা পরামর্শ দেই, বাংলাদেশের জনগণের আস্থা অর্জনের চেষ্টা করো, কোনো একটা ব্যক্তি বিশেষ দলের আস্থা নয়। তোমরা এখন দেখেছ যে ওই দলের প্রতি জনগণের আস্থা ধীরে ধীরে হ্রাস পেয়েছে। কেন? তারা 15 থেকে 16টা বছর যাবৎ স্বৈর শাসন প্রয়োগ করেছে আর তোমাদের কাছে মাথা নত করে দেশটাকে বিক্রি করে দেওয়ার মতন ব্যবস্থা করে দিয়েছিল। আমরা তরুণ প্রজন্ম যখন তা বুঝতে পেরেছি, আমরা কিন্তু রুখে দিয়েছি। তাই তোমাদেরকে ভয় পেয়ে কথা বলার কোনো সুযোগ নেই। তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে তোমরা আমাদেরকে হুমকি দিও না, পাল্টা হুমকি কিন্তু আমরাও দিতে পারি। আমরা হয়তোবা অস্ত্রের হুমকি দিতে পারি না, কিন্তু বাঙালি জাতি বীরের জাতি, যারা এই সারা বিশ্বের মধ্যে জাতিসংঘের অন্তর্ভুক্ত যতগুলো দেশ আছে, কোনো দেশ বলতে পারবে না যে তারা ভাষার জন্য জীবন দিয়েছে। বাঙালি কিন্তু ভাষার জন্য জীবন দেওয়া এক জাতি। তাদেরকে ভয় দেখিয়ে লাভ নেই।
পারলে বাঙালিদের আস্থা অর্জন করার চেষ্টা করো, নচেত হুমকি ধুমকি থেকে বিরত থাকো। ভালো থাকবা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।